হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
আমি দেখতে হবে তো লাইভ কি শুরু হয়েছে?
দেখো তো শুরু হচ্ছে কিনা। হয়েছে?
ইয়েস, হ্যাঁ, লাইভ শুরু হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, সাডেনলি লাইভে আসা। এর আগে আমার নিয়ার অ্যাবাউট 4টা 5টা অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। বিশেষ করে আমি পলি, যখনই হ্যাকার্সরা টের পায় যে এটা আমার অ্যাকাউন্ট, তখন সাথে সাথে ওরা হ্যাক করে। আমি কোনো অ্যাকাউন্টই পার্সোনালি রাখতে পারিনি, মানে সবসময় হ্যাক হয়েছে। সো এই অ্যাকাউন্টটা আমি সিকিউরিটিটা আমি খুব ভালোভাবে দিতে পেরেছি। এবং আমি আমার যে ফ্যান্স, আমার ফ্রেন্ডস সবাইকে একটি কথাই বলবো যে এই অ্যাকাউন্টটা হচ্ছে অনলি ওয়ান, আমার একটা অ্যাকাউন্ট, আমার আদার্স কোনো অ্যাকাউন্ট নাই। আমাকে কেউ নক করতে চাইলে, ফলো করতে চাইলে কিংবা কোনো দরকার হলে আমার এই অ্যাকাউন্টে ফলো করলে হবে কিংবা এই অ্যাকাউন্টে নক করলে হবে। আর বাকি যে আমার, এছাড়াও আমার প্রায় 8টা 10টা অ্যাকাউন্ট আছে, একটারও মালিক আমি না, ওগুলি সব একটু চার্জের প্রবলেম, ঠিকমতো চার্জ দেওয়া হয়নি, ওখানে আছে।
মাত্র 124।
তো আমি জাস্ট একটি কথাই বলতে চাই যে আমি পলি, এটা আমার অ্যাকাউন্ট, প্লিজ এই অ্যাকাউন্টটাই আপনারা ফলো করবেন। আর কোনো অ্যাকাউন্ট আপনারা যদি আপনাদের রিকোয়েস্ট আসে তো প্লিজ ইগনোর করেন। আর আমার যে এই অ্যাকাউন্টের প্রপার সিকিউরিটি প্লাস আমার অ্যাকাউন্টের যাবতীয় সব কিছু একজন বলবো কারিগর যে আমাকে হেল্প করেছে, হুমায়ুন, আসো এদিকে আসো, আসো।
আসবো।
হ্যাঁ, কিছু বলো তুমি, একটু ধরে কিছু বলো, অডিয়েন্সকে কিছু বলো।
হাই। অ্যাকচুয়ালি পলি ম্যামের যতগুলো আইডি ছিল সবগুলোই দু একটা হ্যাক হয়েছে, কয়েকটা ডিজেবল করানো হয়েছে। তারপর আইডিটা উনি কোনো না কোনোভাবে জানতে পারছে যে আমি আইডিগুলো ঠিক করে দেই বা স্কোরগুলো ঠিক করতে পারি। সেই ক্ষেত্রে আমাকে আনা হয়েছে। আনার পর আমি ওনার আইডিটা যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দিয়ে দিয়েছি।
এখন
আর এখন মোটামুটি আইডিতে ওনাকে পাবেন। তো যারা আছেন সবাই এই আইডিটাতেই ফলো করবেন, এই আইডিটার সাথেই থাকবেন। তো ওনার ফোনের চার্জে খুবই সমস্যা, নেক্সট টাইম সবার সাথে আবার লাইভ শেয়ার হবে, আমি নিয়ে আসবো ওনাকে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে। হুমায়ুন পুরা আমার আইডিটা লক করে দিয়েছে, সিকিউরিটি খুবই মানে সিকিউর। এখন আমাকে কোনো হ্যাকার যদি আমার অ্যাকাউন্টে ঢুকতে চায়, সো সে কখনোই পারবে না, কারণ ওভাবে আমার সব কিছু সিস্টেমটা করে রাখা। আমার অটো মোবাইলে চলে আসবে, ও পারবে না। আমি আমার পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্টটা আমি আইডিটা ঠিক করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি জানি আমার ফ্যান্সরা আমাকে অনেক লাভ করে, অনেক ভালোবাসে। তাদের ভালোবাসা নিয়ে আমি পলি বাকি জীবনটা কাটাতে চাই। আর প্লিজ সবাই দোয়া করবেন। Thank you. বন্ধই হয়ে।